ঘড়ির কাঁটা রাত 2টো পেরিয়ে। নিস্তব্ধ নৈশব্দ চারিদিকে ঘনিয়ে থাকলেও মেহেরিসের মনে ঝড় বহমান। ধীর পায়ে নিজের রুমের দিকে এগিয়ে যাচ্ছে মেহেরিস। মন এখনও তার ভারাক্রান্ত, এক অজানা বেদনাবোধ ভিতরে ছড়িয়ে আছে যার নেই কোনো সংখ্যা। এতক্ষণ যাবৎ আশফিয়ার সঙ্গে কাটিয়েছে সে। আশফিয়ার কাছে প্রথমে গিয়েছিল শুধুমাত্র ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে। ফোনটা ভেঙে ফেলার অপরাধবোধ এখনও তার বুকের ওপর শিলা হয়ে চেপে বসে। যেহেতু সেই ফোনটা চেয়ে নিয়ে গিয়েছিল সাথে করে, এখন সেটি নষ্ট হওয়ার দায়ও তারই। সেটা যেভাবেই হোক, আশফিয়ার সামনে দাঁড়িয়ে যখন অনুতপ্ত স্বরে সরি বলছিল, তখন চোখে মুখে এক ধরনের অসহায়ত্ব ছাপ স্পষ্ট হয়ে ফুটে উঠেছিল মেহেরিসের। প্রথমে কিছুটা অবাক হয়েছিল আশফিয়া, তবে দ্রুতই বুঝে ফেলে পরিস্থিতির মূল উৎস। মেহেরিস এই অপরাধবোধের পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, আর সেই কারণটা যে ঠিক কি হতে পারে সেটা বুঝে নিয়েছে তার ছোট্ট মস্তিষ্ক। কিছুক্ষণ আগেই তো ছাদ থেকে কিছু ভেঙে পড়ার বিকট শব্দ শুনতে পেয়েছিল সে, আর তার ভাইয়ের স্বভাব সম্পর্কে তো ভালোভাবেই জানা তার। তার ভাইয়ের রাগের প্রতিফলন ঘটেছে তার নিষ্পাপ ফোনটির ওপর। এই কথা বুঝেও বেশি সময় লাগেনি তার, তাই আর মন খারাপ করেনি আশফিয়া, বরং মেহেরিসকে পাশে বসে জড়িয়ে ফেলেছিল নানান গল্পের জালে। কথাস্রোতে মাইন্ড ডাইভার্ট করতে চেয়েছিল মেহেরিস, যেন তার মনে ভাড়া কিছুটা হলেও হালকা হয়। কিন্তু সত্যি কি হালকা হয়েছে? রাতের নীরবতা মেহেরিসের মনে প্রশ্ন জাগছে। আশফিয়ার সঙ্গে কথা বলার সময় যতটা স্বাভাবিক থাকার ভান করেছিল সে, এখন ততটাই শূন্য লাগছে নিজেকে। চোখের সামনে এখনও ভেসে উঠছে পূর্বের রাগান্বিত মুখ, তার কণ্ঠে হুমকি, আর সেই গভীর দৃষ্টি যা এক অদ্ভুত অনুভূতি এনে দিয়েছিল তার ভিতরে। কি সে অনুভূতির নাম জানে না সে, জানতে চায়ও না। অবশেষে ধীর পায়ে এসে নিজের রুমের দরজা হ্যান্ডেলে হাত রাখল মেহরিস। তারপর ধীরে ধীরে ঠেলে দিল দরজাটা ভিতরে ঢোকার উদ্দেশ্যে। দরজা খোলার সাথে সাথে চোখ চলে গেল বিছানার ওপর, যা দেখা মাত্র বুকের ভিতর কেঁপে উঠল যেন। বিছানার ওপর ওডি বসে নিঃশব্দে গভীর মনোযোগে যেন অপেক্ষা করছিল তারই জন্য। জলজলে সবুজ মণি যুগল দিয়ে চেয়ে আছে নির্লিপ্ত অন্ধকারে। সবুজ চোখ জোড়া জ্বলজ্বল করছে আরও দ্বিগুণ পরিমাণে। মেহেরিস এক মুহূর্তে দাঁড়িয়ে রইল দরজার কাছে। দূর দূর বুকে ভাবতে থাকলো এই অবস্থায় কি করা যায়। সে কি রুমে প্রবেশ করবে নাকি বেরিয়ে আসবে রুমে ছুটে যাবে পুনরায়। পরক্ষণে মনে পড়ল আসবে সেই বেহাল ঘুমের অবস্থা। মেয়েটা বোধহয় সে আসার সাথে সাথেই হেলিয়ে পড়েছে বেডে। রাত তো আর কম হয়নি। নিঃশ্বাস টেনে নিজেকে শক্ত করে ধীরে ধীরে রুমের ভিতরে পা রাখল মেহেরিস। সামনে এগিয়ে গিয়ে দেয়ালে সুইচ চাপল। আলো জ্বলার সাথে সাথে কিছুটা নড়ে চড়ে বসল ওডি, কিন্তু চোখের দৃষ্টি সরালো না। এখনও চেয়ে আছে এক দৃষ্টিতে, যেন বহুদিনের বোঝাপড়া চলছে তা।
তাদের মধ্যে। মেহেরিস বুকে ধুকপুকানি আরও বাড়ালো বহুগুণ। এই অসময় তার রুমে ওডি উপস্থিত যেন বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করল তার মনে। ভীতরস্ত মেহেরিসের একবার ওডিকে নির্লজ্জতা ট্যাগ দিতে মনে চাইল। এর মধ্যে রাতে একটা মেয়ের রুমে এভাবে ঢুকে বসে আছে নির্লজ্জ বিড়াল কোথাকার। নিজের এত স্বাদের এত সুন্দর রুম থাকতে শেষেমেশে তার রুমের উপরই চোখ পড়ল এই বিড়ালের। ব্যাটা নির্লজ্জ, আর নির্লজ্জ হবেই না বা কেন? কার চেলা দেখতে হবে তো, যেমন মালিক তেমন তার চেলা, দুটোই বিরক্তকর। ওই লোকের নামে শুনতে চায় না মেহেরিস, আর না এই অসহ্য বিড়ালটাকে দেখতে চায়। আর এটা দেখো ঘুরে ফুরে কি তার উপরেই চোখ পড়ে। এরই মাঝে ওডি করে বসল আরেক মজা। আকস্মিক বেড থেকে এক লাফে নেমে এসে সোজা মেহেরিসের গায়ে ওড়নাটা কামড়ে ধরল শক্ত করে। জর্জেটের ওড়নাটা বেশ বড়ই। অসাবধানতাবশত ফ্লোরের সাথে একটা কণা গড়াগড়ি খাচ্ছিল বিড়ালটা, সেই সুযোগে এই কাণ্ড ঘটায়। মেহেরিস আকস্মিক চিৎকারে নিজের ওড়না ছাড়ানোর বৃথা চেষ্টা চালিয়ে যায়। ওডি যেন আজ পণ করে বসেছে মেহেরিসকে জ্বালানোর। মেহেরিস ওড়নাটা তো ছাড়লই না, বরং টেনে হিঁচড়ে একটা সময় নিয়ে যেতে লাগলো রুমের বাইরে। মেহেরিস ওড়নার বাকি অংশ চেপে ধরে আছে আরেক হাত দিয়ে। শুধু শুধু কি এই বিড়ালকে অসভ্য নির্লজ্জ তার ট্যাগ দিয়েছে মেহেরিস? এই ছাড়, ছাড় বলছি, অসভ্য বিড়াল ছানা, না হলে কিন্তু সোজা ড্রেনে ফেলে দিয়ে আসবো কাল তোকে। ছাড় বলছি। ওডি শুনল না মেহেরিসের কথা, বরং একটা সময় টেনে নিয়ে যেতে যেতে পেরিয়ে গেল আসপিয়ার রুম। মেহেরিসও পণ করে বসল এই ওডির কাছ থেকে ওড়না সরানোর। তাই তো এক হাতে ওড়না চেপে ধরে আর এক হাতে দিয়ে ওডিকে ছাড়াতে চাইল সে। একটা সময় আসপিয়ার রুম পেরিয়ে চলে গেল ওডি নিজ গন্তব্য। অন্য একটা রুমের দরজার সামনে এসে থেমে গেল ওডি। ছেড়ে দিল মেহেরিসের কাপড় ধরে রাখা ওড়নাটা। মেহেরিস ভরকালো, এই বিড়ালের মতলব কি? এখানে এসে এভাবে ছেড়ে দিল কেন? নিজের গায়ের ওড়নাটা ঠিকঠাক করে গলায় জড়িয়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়তেই ওডি আকস্মিক তার বরাবর রুমের দরজা দিয়ে আগুছালো ঢুকে পড়ল রুমের ভিতরে। দরজাটা আবছা লাগানো ছিল বিধায় সহজেই ঢুকে পড়ল ওডি। এদিকে দরজা খুলতে যেন সুরসুরে একটা নেশালো মিষ্টি ঘ্রাণ এসে ঠেকল মেহেরিসের নাসিকারন্ধ্রে। নেশা মেশানো সেই গন্ধের উৎস অনুসরণ করতে করতে ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল মেহেরিস। মেহেরিস জানে এই রুম কার, তবে কখনো তেমনভাবে প্রবেশ করা হয়নি এখানে। কিন্তু আজ যেন কৌতূহল তার বাঁধ ভেঙেছে। ওডি সন্তর্পণে সামান্য ঝুঁকে চোখ মেলল রুমের ভিতরে। ঠিক তখনই দৃষ্টি আটকে গেল বেডের পাশে, যেখানে এক মানবদেহ ঢলে পড়ে আছে।
এক পা উঁচিয়ে অপর পা এলিয়ে দিয়ে আধশোয়া অবস্থায় নিথর পড়ে রয়েছে কেউ। আচানক যেন বুকের ভিতর ধপ করে উঠল মেহেরিসের। না চাইলেও এক পা দুপা করে এগিয়ে গেল আরেকটু সামনে, নিজের দেখাকে ভুল প্রমাণ করার উদ্দেশ্যে। না, সে ভুল দেখেনি, লোকটা অবচেতন হয়ে পড়ে আছে। আচমকাই মনে পড়ে গেল একটু আগে ছাদের সেই দৃশ্য, রক্তাক্ত হাতের সেই মর্মান্তিক অবস্থা। মেহেরিস মনের ভিতর দ্বন্দ্বের ঢেউ উঠল মুহূর্তে। একদিকে যেমন ভয়, অন্যদিকে অবচেতন এক দায়িত্ববোধ। এক মুহূর্তে মনে হলো এখান থেকে পালিয়ে যা মেহেরিস, পরমুহূর্তে ভিতর থেকে কেউ এসে বলল, ভুলেও যাস না, লোকটার বাবার বাড়িতে থাকিস তুই। এমন বিপন্ন অবস্থায় কিভাবে কাউকে ফেলে চলে যেতে পারবি তুই? এটা কি ঠিক? অবশেষে বিবেকের কাছে পরাস্ত হলো মেহেরিস। গলায় থাকা ওড়নাটি মাথায় পেঁচিয়ে সাবধানে রুমের ভিতর প্রবেশ করল। সঙ্গে সঙ্গে এক তীব্র নেশার গন্ধ তার সমস্ত অনুভূতি গ্রাস করে নিল। পরিবেশটাও যেন এক অবচেতন শীতলতা আবরণে মোড়া। এসির তাপমাত্রা এতটাই কম যে মনে হচ্ছে সে কোনো রুমে নয়, বরং বরফের কোনো রাজ্যে পা রেখেছে। ভিতরে ঢুকতেই কানে এলো মৃদু এক গানের সুর, একদম লো ভয়েস বাজছে কিছু ইংলিশ গানের লিরিক্স। মেহেরিস এই মুহূর্তে দাঁড়িয়ে থাকলো, বোঝার চেষ্টা করলো লিরিক্সগুলোর মানে। এরপর আবার এগিয়ে যেতে হঠাৎ পায়ের নিচে কিছু একটা অস্তিত্ব অনুভব করলো সে। রুমের আবছা আলোয় কিছু স্পষ্ট নয়, তাই একটু নিচ হয়ে জিনিসটি হাতে তুলল। মুহূর্তেই এক তীব্র ঝাঁঝালো গন্ধ এসে নাকে ঠেকল তার, সিগারেটের ফেলে দেওয়া অংশ। সাথে সাথে মেহেরিসের গা গুলিয়ে আসলো যেন, সিগারেটের গন্ধ সহ্য হয় না তার। তৎক্ষণাৎ হাতের জিনিসটা ছুঁড়ে মারল দূরে। আচ্ছা, সে কি একবারও ডাকবে লোকটাকে? ডেকে দেখবে লোকটা আদৌ সেন্স আছে নাকি বেহুশ হয়ে পড়ে আছে? যদি লোকটার কিছু বলে, রেগে যায়? মনকে আরেকবার বুঝ দিল মেহেরিস। ঠিক করলো রুমের লাইট জ্বালিয়ে দেখবে একবার লোকটার অবস্থা, হাতের অবস্থা, তারপরই না হয় চলে যাবে শিওর হয়ে। ভেবেই পা বাড়ালো সামনে। তৎক্ষণাৎ পুরনো কিছুর সাথে বাড়ি খেল তার পা। জিনিসটা ধাতব কিছু হবে হয়তো। ঝনঝন শব্দ তুলে সেটি দূরে গিয়ে পড়ল মুহূর্তে। মেহেরিস এক মুহূর্তের জন্য নিথর দাঁড়িয়ে রইল আবার। চোখ মুখ খিচে দাঁড়িয়ে সেখানটায়। এই বুঝি লোকটা জেগে উঠে কষে এক চড় না বসায় তার গালে। কিন্তু না, অনেকক্ষণ অপেক্ষার পরও কোনো সাড়া না পেয়ে একটা সময় সাহস সঞ্চয় করে ধীরে ধীরে চোখ খুলল মেহেরিস। লোকটি আগের মতোই নিশ্চল পড়ে আছে, যেন আশৈশব ঘুমের গভীরতম স্তরে পৌঁছে গেছে। এক অদ্ভুত মায়া বুক ভরে উঠল মেহেরিসের। আলতো পায়ে কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে লাইট সুইচ অন করল সে। মুহূর্তে উজ্জ্বল আলোয় ভরে উঠল পুরো রুম। তবে এর আলোতে লোকটির মধ্যে কোনো নড়াচড়া নেই, নেই কোনো প্রতিক্রিয়া। তবে এই মুহূর্তে লোকটার প্রতিক্রিয়া না থাকলেও লাইট জ্বালানো মাত্রই লোকটার বেগতিক অবস্থা থেকে হৃৎপিণ্ডই থমকে গেল মেহেরিসের। পুরো রুম জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রাখা সিগারেটের খোসা, সাথে কিছু বড় বড় কাচের বিদেশি বোতল। এসব বোতলগুলো বাস্তবে না খেলেও ফোনের অসংখ্যবার দেখেছে মেহেরিস, তাই চিনতে বেশি দেরি হয়নি। তবে সেসব থেকে আপাতত তার দৃষ্টি আটকেছে লোকটার হাতের ওপর, যেখানে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে লোকটার হাতে অস্বাভাবিক মর্মান্তিক করুণ শোচনীয় অবস্থা। হাতের নিচে সাদা ফ্লোরে রক্তের ছোপ ছোপ দাগে কালসেটে বর্ণ হয়ে আছে সেথায়। হাতের ভিতরে কতগুলো ভাঙা কাচের অংশ মুঠো করে রাখা, কিছু কিছু হাতের মাংস ভিতরে গেঁথে বিঁধে আছে। গা শিউরে উঠল মেহেরিসের। থমথমে দাঁড়িয়ে দিক বিদিক শূন্য হয়ে দাঁড়িয়ে রইল সেখানে। লোকটা কি আদৌ কোনো স্বাভাবিক মানুষ? নিজের সাথে নিজের এসব কি কোনো সুস্থ মস্তিষ্ক মানুষ করতে পারে? ভিতর থেকে উত্তর আসে, না, পারে না। আর লোকটার কোনো সাধারণ মস্তিষ্কের মানুষ নয়। বেডের সাথে মাথা হেলিয়ে চোখ দুটো বন্ধ করে আছে পূর্ব, যেন গভীর ঘুমে তলিয়ে। মেহেরিস তার স্থির দাঁড়িয়ে থাকতে পারল না। আচ্ছা, সে কি যাবে আসপিয়ার রুমে? মেয়েটা তো শুয়ে আছে। নাকি খালামণি রুমে যাবে একবার গিয়ে বলবে পূর্ব ভাই সেন্সলেস হয়ে পড়ে আছে নিজের রুমে। কিন্তু তার খালামণি যদি তখন উল্টো প্রশ্ন করে, তুমি এত রাতে ওর রুমে গিয়েছিলে কেন, তখন তখন কি বলবে মেহেরিস? ইস, মাথায় যেন কাজ করছে না তার। সাথে সাথে আবার চোখ পড়ল সেই বিধ্বস্ত হাতের উপর। গায়ের পশম কাটা দিয়ে উঠল। দিশেহারা হয়ে এদিক সেদিক তাকাচ্ছে মেহেরিস কি করবে ভেবে। অবশেষে উপায়ন্ত না পেয়ে ঠিক করলো আগে লোকটার হাতের অবস্থা স্বাভাবিক করতে হবে ভেবে, পরেরটা পরে দেখে নেবে ভেবেই পুরো রুম জুড়ে চোখ দিল কোথাও ফার্স্ট এড বক্স দেখা যায় কিনা। তবে পুরো রুমে কোথাও কাঙ্ক্ষিত জিনিস না পেয়ে একটা সময় দৌড়ে নিজের রুমে গিয়ে মুহূর্তের মাঝে হাতে ফার্স্ট এড বক্স নিয়ে পুনরায় ছুটে এলো রুমে। লোকটা এখনও আগের ন্যায় পরে। ভয়ে ভয়ে একদম পূর্বের কাছে এসে হাঁটু ভেঙে বসল মেহেরিস ফ্লোরে। বক্সটা খুলে পুনরায় আরেকবার দৃষ্টি ফেলল পূর্বের মুখের ওপর। না, লোকটার কোনো হুঁশ নেই ভেবেই কাঁপা কাঁপা হাতে অবশেষে হাতের মুঠো থাকা ভাঙা কাচের টুকরোগুলো একটা একটা করে পরিষ্কার করতে শুরু করলো সে।
টুকরোগুলো উঠানোর সময় নিজের চোখ মুখ এমনভাবে খিচে রাখল যে মনে হচ্ছে ব্যথাটা সে পাচ্ছে। একে একে সব পরিষ্কার করে এবার অ্যান্টিসেপটিক লাগিয়ে দিল সেখানটা যত্ন করে। লাগানোর সময় মুখ নামিয়ে ছোট ছোট ফু দিতে থাকলো সেখানে, যে বেশি না জ্বলে। সব কার্যক্রম শেষে আবার আস্তে আস্তে ব্যান্ডেজ করে দিতে লাগলো হাতের ওপর। হাতের অবস্থা বেহাল। একে তো তখন এই হাতের দেয়ালের একের পর এক ঘুষি মেরেছে, তার উপরে আবার এখন ভাঙা কাচের টুকরো। মেহেরিস কেন জানি না এক অদ্ভুত মায়া হলো এই লোকটার উপর। ব্যান্ডেজ করাতে ব্যস্ত মেহেরিস এসে ডিস্টার্ব করছে তার অবাধ্য চুলগুলো বারবার মুখের সামনে এসে আছড়ে পড়ছে। বিরক্ত এক হাত চুলগুলো সরাতে সরাতে অপর হাতে আকস্মাৎ থেমে গেল সেখানে। আচ্ছা, তার মুখের সামনে চুল আসছে কিভাবে? সে তো মাথা ঘোমটা দেওয়া ছিল, তার চুলগুলো তো খোপা করে রাখা ছিল, তাহলে হঠাৎ খুলল কিভাবে? ভাবতে মেহেরিসের বেখালি দৃষ্টির ওপরে চোখ তুলে তাকালো। সাথে সাথে চোখ আটকালো কারো গভীর নেশাতুর দৃষ্টির ওপরে। নিষ্পলকভাবে চেয়ে আছে তার দিকে। এতপর নিজের দিকে খেয়াল করলো মেহেরিস, মাথা ওড়না নেই, সেটা দু পাশে অনেকটা শালের মতো হয়ে ঝুলে আছে শরীরের সাথে। হাত দুটো নড়ল, বোধ হয় ওড়নাটা গড়িয়ে পড়বে ফ্লোরে। চুলগুলো খোলা। মেহেরিস হতচকালো। ইতস্তত বোধ হলো অনেক। লোকটার জ্ঞান ফিরল কখন? আর সে এভাবে বা কতক্ষণ ধরে তাকিয়েছিল? মাথায় কিছু আসছে না মেহেরিসের। দ্রুত ওড়নাটা ঠিকঠাক করে মাথায় জড়িয়ে নিল আগের মতো করে। মনে মনে লোকটাকে এক দফা বকে দিল সে। লোকটা কি বেহায়ার মতো তাকিয়ে আছে তার দিকে। যেচে পড়ে সাহায্য করাটা ভুল হয়েছে তার। মেহেরিস আর থাকবে না এখানে এক সেকেন্ডও ভেবে সেখান থেকে যাওয়ার জন্য উঠতে নিতেই আকস্মিক হাতে এক টান পড়ে মেহেরিসের। ভরকালো মেহেরিস পুরোপুরি। কি হচ্ছে না হচ্ছে কিছুই যেন মাথায় ঢুকছে না তার। শুধু বুঝতে পারছে এখানে আসা যে একদম ঠিক হয়নি তার। মেহেরিস নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করতে শুরু করে। এতে বোধ হয় কিছুটা বিরক্ত হলো পূর্ব। ধমকের স্বরে বললে, যা করেছিলি পুরোটা শেষ কর, এমন অর্ধেক কাজ পছন্দ নয় আমার। মেহেরিস ইতস্তত হলো। এভাবে হুমকি দিয়ে কেউ সাহায্য করা এসব কিছু একমাত্র এই লোকের দ্বারা সম্ভব। মেহেরিস বুঝতে পারল পুরো কাজটা করা ছাড়া তার আর রক্ষে নাই। এবার যেহেতু এই বেটা বলে ফেলেছে, মানে পুরোটাই শেষ করেই তাকে উঠতে হবে। তাই ব্যান্ডেজের শেষের সীমায় এসে সেটা গিঁট দিয়ে চোখ তাক পড়ল সামনে। লোকটা কিভাবে যেন চেয়ে আছে তার দিকে। একবার পলকও ফিরছে না। আচ্ছা, লোকটা কি চোখে কিছু ইউজ করে? নেশা জাতীয় কিছু? এমন নেশালো কারো চোখ হয় বুঝি? ঢুক গেল মেহেরিস। মনে মনে নিজেকে নিজেই বকল, মেহেরিস, যত দ্রুত পারিস এখান থেকে কেটে পড়, না হলে পস্তাবি, ভীষণ বাজেভাবে পস্তাবি। এতপর চোখে পড়ল ওরির দিকে। নির্লজ্জ বিড়ালটা এক দৃষ্টিতে চেয়ে আছে তার দিকে। মেহেরিস এবার আর সহ্য করতে পারল না। সব নষ্টের মূল এই নির্লজ্জ বিড়াল। এদিকে মেহেরিস বারবার এদিক সেদিক করতে দেখে ফের মৃদু ধমক দিয়ে বলল পূর্ব, কাইকুই করছিস কেন? পারিস না তাহলে ব্যান্ডেজ করতে এসেছিস কেন? দরদ দেখাতে এসেছিস? বারণ করেছিলাম না আজ রাতে আমার সামনাসামনি না আসতে, এসেছিস কেন? তাও সোজা আমার রুমের ভিতরে। মেহেরিসের ভীষণ রাগ উঠল। গলা উঁচিয়ে বলতে ইচ্ছে করছে, আমি ইচ্ছে করে আসিনি। আপনার এই অসভ্য বিড়ালটা আমাকে এখানে নিয়ে এসেছে, বাধ্য হয়ে এসেছি আমি। কিন্তু বলল না। জানে বলে কোনো লাভ নেই, তাই উত্তর দেওয়ার পরিবর্তে নিজেকে ছাড়ানোর চেষ্টা চালিয়ে বলল, ছাড়ুন আমাকে, যেতে দিন, ভুল হয়ে গেছে আমায়। তবে ছাড়ল না পূর্ব, বরং হাতের বাঁধন আরও শক্ত হয়ে এলো। ভুলে সোজা আমার রুমটাই চোখে পড়ল তোর? দেখুন, ছাড়ুন আমাকে, আপনার অসভ্য বিড়াল আমাকে এখানে নিয়ে এসেছে, না হলে আমি কোন দুঃখে এত রাতে এখানে আসতে যাব বলেন? আর আপনি না বেহুশ হয়ে পড়েছিলেন? জ্ঞান ফিরল কি করে? না ফিরলে খুশি হতি বুঝি? পুরো শাশুড়ি বাতাস পেয়েছিস দেখছি। একদিন তো শাশুড়ি একা জ্বালিয়েছে, আর এখন সেখানে এসে যোগ হয়েছিস তুইও। নির্দয় নারী। উফ, আপনার বাজে কথা ছাড়ুন তো। আগে আমাকে ছাড়ুন, অসহ্য লাগছে। যেচে পড়ে সাহায্য করাটা ভুল হয়ে গেছে আমার। শিক্ষা হয়েছে আজন্মের, আর কোনোদিনও আসবো না। চুপচাপ বসে থাক। আর একটা কথা মুখ থেকে বের হলে খুব খারাপ হয়ে যাবে এখন। এজন্য দায়ী কিন্তু তুই থাকবি। আমি আগেই বারণ করেছিলাম আমার সামনে না আসতে। মেহেরি থম ধরে গেল। শত চেষ্টা করে কোনো লাভ হলো না, আর পারল না এই লোকের শক্ত বাঁধন থেকে নিজেকে ছুটানোর। ব্যর্থ হলো সে। এরই মাঝে পুনরায় শুনতে পেল, আমায় দেখতে দে মন ভরে, আপাতত দেখেই না হয় মনের তৃষ্ণা মেটাই, এরপর চলে যাস, আটকাবো না। আর এটা না মানলে সারা রাত আমার রুমে এভাবেই পার করতে হবে তোর। বল কোনটা চাস? মেহেরি হার মানল, বুঝল এই লোকের মর্জি বাইরে কিছু করা তার পক্ষে অসম্ভব। তাই কোনো উপায়ন্তর না পেয়ে চুপচাপ বসে রইল সেখানে। একটু পরপর আর চোখে দেখছে লোকটাকে, আর তাতেই চোখাচোখি হচ্ছে দুজনার। আচ্ছা, লোকটা তখন থেকে এভাবে কি দেখছে ওকে? বুঝতে পারে না মেহেরিস। এভাবে চলে গেল আরও মিনিট দশেক। পূর্ব এখনও একইভাবে চেয়ে আছে। ধৈর্যর বাঁধ ভাঙল মেহেরিসের এবার। অস্বস্তি হচ্ছে প্রচণ্ড। এভাবে একদৃষ্টিতে চেয়ে থাকলে কিভাবে চুপচাপ বসে থাকা যায়? এতপর তীক্ষ্ণ কণ্ঠে বলল, আপনি আর আপনার বিড়াল দুটোই অদ্ভুত। কেমন নজরে যেন চেয়ে থাকেন আমার দিকে। পূর্ব নড়ল না। মেহেরিসের দিকে চেয়ে জবাবে ছোট করে বলল, কেমন নজর? এই যে এখনও চেয়ে আছেন। পূর্ব মুখ ঘুরিয়ে নিল। আলগুছে চোখ দুটো ছোট ছোট হলো কয়েক সেকেন্ডের জন্য। বোধ হয় হেসেছে লোকটা তার আড়ালে। পুনরায় মেহেরিসের দিকে চেয়ে ব্যঙ্গাত্মক স্বরে বলল, উহু, ভুল বললেন ম্যাডাম, আমার বিড়াল মোটেও আপনাকে আমার নজরে দেখে না। একে তো নিরীহ প্রাণী, তার উপরে আবার সম্পর্ক ভিন্ন। মেহেরিস আর ঘাটল না। এখান থেকে মুক্তি পেলে প্রাণে বাঁচে সে। তাই তো তিতিক্ষার মেজাজে এবার বলে, আপনার দেখা হয়েছে, এখন ছাড়ুন, কেউ দেখলে কি ভাববে? প্লিজ যেতে দিন এবার। যাবি? জি, ছাড়ুন। আচ্ছা যা। বলে মেহেরিস। এতক্ষণ ধরে ধরে রাখা হাতটা ছেড়ে দিল পূর্ব। ছাড়া পেতে মেহেরিস আর কিছু না ভেবে বাইরে যাওয়ার জন্য পা বাড়াতে ফিক আস্মিতে এক হ্যাঁচকা টানে পড়ল তার হাতের ওপরে। এবার সোজা পূর্বের কোলের ওপর এসে পড়ল মেহেরিস। সাথে সাথে দুহাতে আলগে নিল মেয়েটার ছোট্ট শরীরটা। মেহেরিস কেঁপে উঠল। সব কিছু যেন মাথার উপর দিয়ে গেল তার। কি হলো এটা? তবে আর কিছু ভাবতে পারল না মেহেরিস। তার আগেই পূর্ব করে বসে এক অপ্রত্যাশিত কাজ। কাছে এনে অধরে অধর মিশিয়ে দেয় সে। নিজের শুষ্ক অধর ধারা চেপে ধরে মেহেরিস নরম কোমল অধরখানা। এভাবে আকস্মিক হেঁচকা টানে মেহেরিস দুহাতে এসে পড়েছে পূর্ব দু কাঁধের ওপরে। কাঁধের ওপরে রাখা হাত দুটো দিয়ে টি শার্টের একটা অংশ চেপে ধরল মেহেরিস। এই অজানা অনুভূতির সাথে সদ্য পরিচয় মেহেরিস। তলপেটে যেন মুড়িয়ে উঠল, হৃৎপিণ্ডটা বোধ হয় বেরিয়ে আসছে বাইরে। শরীর জমে বরফ। কি হচ্ছে তার সাথে এসব বুঝতে কাঁধের ওপর রাখা দু হাতে পূর্বের টি শার্ট খামচে ধরল আরও শক্ত করে। হয়তো টি শার্ট ভেদ করে নখ ডেবে গেছে সেথায়। তবে এ তো থেমে নেই পূর্ব। ভুলে বসেছে মেয়েটা অনুভূতির কথা। নিজের কাজে মত্ত সে। যেন দীর্ঘদিনের তৃষ্ণার্ত পথিক আজ হঠাৎ করে পানির সন্ধান পেয়েছে। মেহেরিসের চোখ দিয়ে গড়িয়ে পড়ল দুফোঁটা অশ্রুকণা। তবে এতে থামছে না লোকটা। এবার বুঝি মেহেরিসের শ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম। নিঃশ্বাস আটকে স্তব্ধ হয়ে পড়ল সেভাবেই। মেহেরিসের থেকে রেসপন্স না পেয়ে একটা সময় ছেড়ে দিল পূর্ব। মেহেরিসকে আরও কাছে এনে কপালে কপাল ঠেকিয়ে রাখল কিছুক্ষণ। ঘন ঘন নিঃশ্বাস ফেলছে সে, যেন নিজেকে সামলানোর প্রয়াস চালাচ্ছে এতে করে। এরপর কপালে কপাল ঠেকিয়ে হাসকি স্বরে বলল, এর থেকে বেশি কিছু হওয়ার আগে চলে যা। আমি মোটেও সেলফ কন্ট্রোল নই। আর তোর বেলা আমার নিজের ওপর বিশ্বাসের পার্সেন্টেজ শূন্য। এরপর থেকে সাবধানে থাকবি, বাঁচতে চাইলে দূরে থাকবি, তবে বেশি দূরে যাওয়ার কথা ভুলেও মাথায় আনবি না, জানে মেরে দিব।
মেহেরিস আর দাঁড়ালো না, ছাড়া পাওয়া মাত্র দৌড়ে সেখান থেকে বেরিয়ে গেল বাইরে। গতকাল রাতে দেরি করে ঘুমিয়েছে মেহেরিস, বলতে গেলে এক প্রকার নিদ্রাহীন কাটিয়েছে সে। রাতের নিস্তব্ধতা যখন ধীরে ধীরে ডোরের আলোর সঙ্গে মিশে যাচ্ছিল, তখন তার চোখে মুখে লেশমাত্র পর্যন্ত ছিল নেই। ক্লান্ত চোখে পাতাগুলো বুঝে আসছিল বারবার, কিন্তু মনের অগোচরে ঘুম যেন তার কাছ থেকে দূরে সরে গিয়েছে। কিভাবে ঘুমাবে সে? চোখ দুটো বন্ধ করলে যে চোখের কোণে এসে হানা দেয় তখনকার সেই অপ্রীতিকর দৃশ্য। কতবার চেষ্টা করেছে মেহেরিস, শেষ পর্যন্ত বাধ্য হয়ে শেষ রাতটুকু এক প্রকার চেয়ে চেয়ে পার করেছে সে। ফোন থাকলে হয়তো নোটপ্যাডে লিখে রাখত মতো রাতে এই অস্বাভাবিক ঘটনা, যার কারণে টেবিলে বসে নিজের পার্সোনাল ডায়েরির মধ্যে গুটি গুটি অক্ষরে সব কিছু বর্ণনা করে তুলে রেখেছেন যত্ন করে। ডায়েরিটা তার বাবা দিয়েছিল তার 16তম জন্মদিনে। গাঢ় পীত বর্ণের মলাটবন্দি এই ডায়েরির প্রতিটি পাতায় যেন মেহেরিসের সুপ্ত স্বপ্ন, তা না বলা গল্প আর সমস্ত শখ আহ্লাদ। এই ডায়েরির পাতায় লেখা আছে এমন অনেক কথা যা আর কেউ জানে না সে ছাড়া, বা কাউকে বলা যাবে না এমন কিছু কথা। এই কারণে ডায়েরিটা সে লুকিয়ে রাখে সবার আড়ালে, যত্নের নিঃশব্দ সাক্ষী তোলে তার একান্ত অনুভূতিগুলো। রাতের আধারে যে ডায়েরির পাতা খুলে বসে মনের গোপন কষ্টগুলো শব্দের রূপ দেয়। আসপিয়া ডেকে গেছে অনেকবার, কিন্তু মেহেরিস সাড়া দেয়নি। প্রতিবারে কম্বলের নিচে আরও একটু সরে গিয়ে চোখ বুজে থাকা ভান করছে। জানালার ফাঁক গলে সকালের আলো এসে মুখে পড়তে মেহেরিসে বিরক্ত চোখে চাদরের আড়াল থেকে বেরিয়ে তাকায়। স্বচ্ছ সাদা পর্দায় বাতাসে অল্প স্বল্প দুলছে। বাইরে গাছে বসে থাকা পাখিরা অনেক আগেই তাদের কলরব শুরু করেছে। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে অবশেষে উঠে বসে মেহেরিস। এলোমেলো চুলগুলো ঘাড়ের ওপর পড়ে আছে, ক্লান্ত চোখ, সারারাত নির্ঘুম কাটানোর ফল। মেহেরিস ধীর পায়ে উঠে ফ্রেশ হয়ে নিল। আজ কলেজে যেতে হবে। গত রাতে আসপিয়ার সঙ্গে কথা বলার সময় সে জানিয়ে দিয়েছে মেহেরিসে যেতে চায় আজ কলেজে। বাইরে তার অনেক কাজ রয়েছে, তবে সবথেকে বড় কথা বাড়ি থাকতে চায় না সে। বাড়িতে থাকলে তাকে সেই লোকটা মুখোমুখি হতে হবে। কেমন করে তার সামনে দাঁড়াবে সে, কোন মুখে? চোরের মতো পা টিপে টিপে ডাইনিং রুমে আসে মেহেরিস। অবশ্য তার কাছে আড়াল থেকে নিশ্চয় হয়ে নিয়েছে লোকটা আশেপাশে আছে কিনা। না, নেই। স্বস্তির নিঃশ্বাস ছেড়ে দ্রুত গিয়ে বসে টেবিলে। আসবে আগে এসে বসেছে, হাতে একটা মাঝারি সাইজের ট্রে।
মেহেরিশ বসতেই রাবেয়া বেগম এসে নিজের বরাদ্দকৃত চেয়ারে জায়গা নিল। আসবে এতক্ষণ টেবিল থাকলেও মাকে দেখা মাত্র দ্রুত তা সরিয়ে রেখে পুরো মনোযোগ দিল খাবারে। কাজের মেয়েটি এসে খাবার পরিবেশন করলো টেবিলে। রাবেয়া বেগম কি সেই তখন থেকে ছটফট করছে, কিছু বলতে চেয়েও বারবার থেমে যাচ্ছে তিনি। গত রাতের পর থেকে মেহেরিশের সঙ্গে আর কোনো কথা হয়নি তার। হয়তো মেয়েটা এখনও অভিমান করে আছে। আজকে কলেজে যাব খালামণি, অনেক দিন হলো যাওয়া হয় না। রাবেয়া বেগম যেন ভরসা পেল মেহেরিশের আগ বাড়িয়ে বলা কথায়। দ্রুত উত্তর করলে, সাবধানে যাস মা, আসবে সাথেই থাকিস। ড্রাইভার নিয়ে যাবে, আসার সময় নিয়ে আসবে, দিনকাল ভালো না। মায়ের কথা শুনে আসবে মুখে খাবার নিয়ে বলে উঠল, হ্যাঁ মামুনি, তুমি নিউজটা শুনেছ? এরিয়ানা নাকি সুইসাইড করেছে, কিন্তু আমার তো মনে হয় না ও নিজে আত্মহত্যা করেছে, নিশ্চয়ই ওর এক্স বয়ফ্রেন্ড খুন করেছে। মিডিয়া তো তোলপাড় চলছে এই নিয়ে, প্রতিটা চ্যানেল হেডলাইন একই। আল্লাহ, গা হিম ধরে যায়।